কালো রং তৈরি করার মালিক যদি আল্লাহ হয়, ফর্সা রং তৈরি করার মালিক যদি আল্লাহ হয়, তাহলে কালো মেয়েদের বিয়ে দিতে গেলে কোনো 20,000 টাকা এক্সট্রা লাগে? পণ, বিয়ের পণ বলে তো, এই বরপণ নেওয়া হারাম, হারাম, হারাম। আমি বলি আল্লাহ, এত লোকের ক্যান্সার হয়, এ মালগুলো কেন বাদ যায়? এই মা বোনদের বলে যাচ্ছি, তোমার বাপকে যেমন ভিখারি বানিয়ে 5 লাখ টাকা নিয়ে বিয়ে করেছে, তুমিও ওর বাড়িতে এসে 10 লাখ টাকার ক্ষতি করে দেবে, ক্ষতি করে দেবে, তবে মাইনাস প্লাস হবে। একটা ঘটনা তুলে ধরছি, এই মা বোনের একটা শুনে একটা করুণ ঘটনা। জেলাটার নাম হুগলি। এই জেলাটা কি? পূর্ব মেদিনীপুর। এর পরে হলো হাওড়া ওপারে, তাই তো নাকি? আর ওর পাশে হলো হুগলি। জেলাটার নাম হুগলি, থানার নাম জাঙ্গিপাড়া। গ্রামের নামটা আর বললাম না, যেহেতু মিডিয়ার মাধ্যম, সেই গ্রামের লোক শুনলে দুঃখ পাবে। বাস্তব কথা আমি চোখে দেখেছি ঘটনাটা আমি চোখে দেয়। মা বোনরা ভালো করে শুনে নাও। এখন তো চিংড়ি বিক্রি করছিলেন, এবার ইলিশ মাছ বিক্রি করছি, শুনে নাও। জেলাটার নাম হুগলি, থানার নাম জাঙ্গিপাড়া, সালটা হলো 2000। কত? আজ থেকে কত বছর আগে? 23 বছর আগের ঘটনা। আমি নিজে চোখে দেখে চাই। মা বোন কোনো আওয়াজ করবে না, শুনে নাও বলে দিচ্ছি। আর আপনাদের বলে যাচ্ছে, পাশাপাশি বসাবেন না, ডিস্টার্ব করে, দূরে দূরে একটু বসাবেন, দরকার হয় পর্দা লাগিয়ে দেবেন, তাতে একটু শুনে খুশি হবে, মানে বুঝতে পারবে। এরা বুঝতে বোঝে না, খালি চেল্লাচিল্লি করে। যেটা বলছি শুনে নাও মা বোনরা, তোমাদের ভালোর জন্যই বলছি। জেলাটার নাম হুগলি, থানা হলো জাঙ্গিপাড়া, গ্রামটার নাম বললাম না, চেপে রাখলাম। সালটা বলছি 2000 সাল। মেয়েটার বাপ নেই, মেয়েটার মা ভিক্ষা করে, ভিক্ষা ভিক্ষা বোঝে? মেয়েটার মা ভিক্ষা করে করে মেয়েটার বিয়ে দিয়েছে। কানে সোনাই, খাট, গদি, ড্রেসিং টেবিল, আলমারি দিয়েছে, সব কিছু দিয়েছে। বেচারা কানে সোনার দুটো ঋণ দিতে শুধু বাকি ছিল। মেয়েটার স্বামী, শ্বশুর, শাশুড়ি, দেওর আর ননদ পাঁচজন মিলে মেয়েটাকে অত্যাচার করত। এমনকি রমজান মাসে মেয়েটা তারাবির নামাজ পড়ছে, তারাবির নামাজ পড়ছে, সাজদায় গিয়েছে, সাজদায় গিয়েছে মেয়েটা নামাজের পাটিতে। স্বামী, শ্বশুর, শাশুড়ি, দেওর আর ননদ পাঁচজন মিলে মোটা লোহার রড নিয়ে মেয়েটার ঘাড়ে দিয়ে দুজন দুদিকে দাঁড়িয়ে চারজন মিলে মেয়েটাকে নামাজের পাটিতে মেরে ফেলেছে।
শুধু তাই নয়, গভীর রাতে মেয়েটার লাশটাকে নিয়ে পাশে ছিল একটা পুকুর, 10 থেকে 12খানা ইট চাপাতে ডুবিয়ে রেখেছে। সেই রাতে মেয়ের মা স্বপ্ন দেখছে, আমার মেয়েকে কে মেরে ডুবিয়ে দিচ্ছে। ভিখারি তো ভিক্ষা করে প্রতিদিন সকালবেলা, সেদিন আর ভিক্ষা করতে না বেরিয়ে সোজা মেয়ের বাড়িতে এসছে। মেয়ের বাড়িতে এসে দেখছে মেয়ের শ্বশুর শাশুড়ি ভালো কথা বলে না, কেউ কারোর দিকে তাকায় না, চুপচাপ। মেয়ের মা মেয়ের শ্বশুরকে বলছে, ও ভাই, ও ভাই, মেয়েকে দেখতে পাচ্ছি না, কোথায় গেছে? মেয়ের শ্বশুর কি বললো জানেন? তোমার মেয়ের খবর নাওনি, গতকালকে তোমার মেয়ে আমাদের বাড়ি থেকে সোনা দানা নিয়ে গ্রামের একটা ছেলের সঙ্গে পালিয়ে গেছে, মান সম্মান রেখেছে? মেয়ের মা বলছে, কিছুক্ষণ চুপ করে আছে, রোজার মাস তো। কিছুক্ষণ পরে বলছে, ও ভাই, আমি ভিখারি হতে পারি, গরিব হতে পারি, আমার মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন পড়ে, আমার মেয়ে, আমার দৃঢ় বিশ্বাস, আমার মেয়ে অন্য কোনো ছেলের সঙ্গে পালাতে পারে না। গরিবের কথা কে নেয়? গরিবের কে আছে আল্লাহ ছাড়া? ঠিক না বেটি? এরপরে মেয়ের মা কাঁদতে কাঁদতে বাড়ি যাচ্ছে। সামনে ছিল একটা ক্লাব। আচ্ছা বাবা, ক্লাবে কারা থাকে? যুবক ছেলেরা থাকে না? ক্লাবের যুবক ছেলেরা বলছে, ও চাচি, ও চাচি, এদিকে এসো, এদিকে এসো, কাঁদছো কেন, কি হয়েছে, এদিকে এসো, এদিকে এসো, বসো বসো বসো। ক্লাবের ভিতরে বসিয়েছে চেয়ারে, বসে বলছে, কাঁদছো কেন, কি হয়েছে বলো। বুড়িটা বলছে, বাবা তোরা আমার ছেলের মতো, আমার কোনো ছেলে নেই, আমার একটি মাত্র মেয়ে, আমার স্বামী নেই, আমার মেয়েকে গ্রামে বিয়ে দিয়েছি। বলছে, তোমার জামাইয়ের নাম কি? নামটা বলেছে, চিনতে পেরেছে, বাজে ছেলে, বউকে অত্যাচার করতো, আগে খবর ছিল। কি হয়েছে? বলছে, বাবা গতকাল রাতে স্বপ্ন দেখলাম আমার মেয়েকে কে মেরে ডুবিয়ে দিচ্ছে, এসে খবর নিচ্ছে আমার মেয়ে নাকি গ্রামের একটা ছেলের সঙ্গে সোনা দানা নিয়ে পালিয়েছে। কি বলবো বাবা, আমি তো একটা মা, বুকটা ফেটে যাচ্ছে, রোজার মাস তো। ক্লাবের ছেলেরা করলো কি, বললাই চল চল বলে বাড়িতে গেল, তার বাড়িতে, মেয়ের বাড়িতে গেল। শুনে নিন ঘটনাটা, চোখে দেখা ঘটনা। গিয়ে তুদ্দাড় করে ছোড়াছুড়ি করলো। ওদের মধ্যে একটা ছেলে ছিল, ক্লাবের ছেলে, আদলা একটা ইট দিয়ে পুকুরে মারে, মারতে পানিটা চলকে আঁচলটা ভেসে ওঠে। বলে টান আসে না। চার পাঁচজন ছেলে নেমে দেখে একটা লাশ, ইটগুলো সরিয়ে লাশটাকে তুললো। তোলার পরে জাঙ্গিপাড়া থানা থেকে পুলিশ এলো, একটা জাল গাড়ি এলো। জাল গাড়ি বলে তো নাকি?
জাল গাড়ি এলো, ওই চারজনকে তুলে, ছেলেটা তো পালিয়েছে, জামাই তো পালিয়েছে, ছেলের বাপ আর মা ওদেরকে তুলে নিয়ে চলে গেল। 5 দিন হলো নি, টাকার দ্বারায় জামিন হয়ে গেল। এবার আপনারা বলুন দেখি, ওই মেয়েটা কানে সোনার দুটো ঋণ দিতে বাকি ছিল বলে মেয়েটাকে ওইভাবে মারা হয়েছে, এ প্রতিবাদ কেউ করেনি। এই পূর্ব মেদিনীপুরে, থানাটার নাম মনে হচ্ছে পাঁশকুড়া, পাঁশকুড়া থানা, এই না এটা না, পাঁশকুড়া থানাটা না, কোন থানা পড়বো, ওই গ্রামটার নাম বলবো না, আপনারা অনুভব করুন তো দেখি, পাঁশকুড়া থানায় পড়বে। স্বামী দুতলাতে মেয়েকে, বউকে গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দিয়ে পালিয়ে গেছে। মেয়ের বাপেরা করেছে কি, ওই মেয়েটাকে লাশটাকে এনে ওই স্বামীর বারান্দায়, ঘরের বারান্দায় এই সিমেন্ট কেটে ওখানে মাটি দিয়ে চলে গেছে। আজও পর্যন্ত সেই লাশ আছে, আজও পর্যন্ত। এই মেদিনীপুরে, পূর্ব মেদিনীপুরের ঘটনা, বুঝলেন? আমার বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছে, জীবনে কোনোদিন কন্যাকে হত্যা করবেন না। আপনি যদি পরের মেয়েকে অত্যাচার করেন, আল্লাহ আপনারও মেয়ে দিয়েছে, লোকের বাড়ি অত্যাচারিত হবে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে। অনুরোধ করে বলে যাচ্ছি, আমার যুবক ভাইদের বলে যাচ্ছি, এই ছেলে, এই তোমার বোনকে বিয়ে দিয়েছো, এই বাবা, এই মুরব্বী, তোমার মেয়েকে বিয়ে দিয়েছো, 6 মাস বিয়ের 6 মাস পর, বিয়ের ক মাস পরে? 6 মাস পরে মেয়েটাকে একদিন ডাকবে, ডেকে ঘরের দরজা বন্ধ করে খাটের উপরে বসে মেয়েটাকে খালি বলবে, মা তুই সত্যি কথা বলতো, সত্যি কথা বল, হাজী সাহেবের ছেলের সঙ্গে তোকে বিয়ে দিয়েছি, খাট গদি ড্রেসিং টেবিল আলমারি সব দিয়েছি, সত্যি কথা বলতো মা, তোর শ্বশুর শাশুড়ি, তোর স্বামী, তুই শ্বশুর বাড়িতে সুখে আছিস? হাতটা মাথায় রেখে বল। মেয়েটা না বলতে পারে না, দুটো চোখ থেকে ঝরঝর করে পানি পড়ে, আর খালি কি বলে জানেন? হ্যাঁ গো আব্বা আমি ভালো আছি। আদৌ মেয়েটা ভালো নেই। কত শ্বশুর শাশুড়ি বৌমাকে অত্যাচার করে জানেন, অ্যাঙ্গেলে অত্যাচার করে, মানসিক টর্চার করে, শারীরিক টর্চার করে, মানসিক টর্চার করে, কত বৌমাকে অত্যাচার করে। গরিবের মেয়ে কিছু আনতে পারে না, বাপের চারটে ছেলে, বড় ছেলেটা প্রেম করে বিয়ে করেছে, গরিবের মেয়ে কিছু আনতে পারে না, তার প্রতি অত্যাচার চলে। আর মেজ ছেলেটা শ্বশুর হাজী সাহেব অনেক কিছু দিয়েছে, খাট গদি ড্রেসিং টেবিল আলমারি দিয়েছে। দেখবেন মেজ বৌমার প্রতি খুব শাশুড়ির সম্মান আছে, ভালোবাসা আছে, বড় বৌমার প্রতি ভক্তি নেই। ঠিক না বেঠিক? বাস্তবটাই বললাম বাবা। আলোচনা করতে করতে অনেকটাই আলোচনা করে ফেললাম, আর এই বক্তব্য শেষের দিকে নিয়ে যাব।
আমি তো ভাবতেই পারিনি যে লাস্ট রাতে, শেষ রাতে এরকম প্যান্ডেল প্যাকটাপ হয়ে যাবে এবং লোকের লাইন পড়ে যাবে লাস্টে। সুবহানাল্লাহ। একবার তাকবীর দেন, নারাই তাকবীর, একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা। মাদ্রাসা সিরাজুল উলুম, কোন ব্যক্তির নামে না, এই সিরাজুল নামটা আমার খুব পরিচিত নাম। আপনাদের এই পূর্ব মেদিনীপুরে ভগবানপুর থানায় তার বাড়ি ছিল। অ্যাক্সিডেন্টে লোকটি মারা যায়, হাফেজ সিরাজুল ইসলাম সাহেব। নাম শুনেছেন আপনারা? অনেকে নাম শুনে থাকবেন। আমার বন্ধুবর্গ মানুষ ছিলেন, অত্যন্ত ভালো মানুষ ছিলেন। অ্যাক্সিডেন্টে মারা যায়। এই নন্দকুমার এই এলাকায় কোথায় অ্যাক্সিডেন্টে মারা যায়। যাই হোক, আল্লাহ তার কবরটাকে জান্নাতের টুকরা বানান, বলুন আল্লাহুম্মা আমিন। ধন্য গো ধন্য তুমি সিরাজুল উলুম মাদ্রাসা, তোমার বুকে শিখছে সবাই আল কোরআনের পাক ভাষা। মুসলমানের বাচ্চা, এই মুসলমানের বাচ্চা সুবহানাল্লাহ মুখ থেকে বেরোয়নি, আল্লাহ যেন মুখটাকে মেরে দিয়েছে। জোরে বল সুবহানাল্লাহ। ধন্য গো ধন্য তুমি সিরাজুল উলুম মাদ্রাসা, তোমার বুকে শিখেছে সবাই আল কোরআনের পাক ভাষা। ছোট ছোট ছেলে মেয়ে বুকে কেতাব লইয়া, সাজ সকালে আসছে তারা তোমায় তারা জানিয়া। ও মুসলমান নর নারী, শান্তি যদি পেতে চাও, সিরাজুল উলুম মাদ্রাসাতে ছেলে মেয়ে পড়তে দাও। কেন? কবর আযাব হবে যখন তোমার আমার উপরে, ছেলে মেয়ে পড়বে কোরআন, শান্তি পাবে কবরে। মৌতেরি কষ্ট কঠিন, শুনে রেখো মুসলমান, কোরআন শরীফ পড়লে পাশে জাকান্দানি হয় আসান। ধন্য গো ধন্য তুমি সিরাজুল উলুম মাদ্রাসা, তোমার বুকে শিখছে সবাই আল কোরআনের পাক ভাষা। ছোট ছোট ছেলে মেয়ে বুকে কেতাব লইয়া সাজে সকালে আসছে তারা তোমায় তারা জানিয়া। ও মুসলমান নর নারী, শান্তি যদি পেতে চাও সিরাজুল উলুম মাদ্রাসাতে ছেলে মেয়ে পড়তে দাও। কেন? কবর আযাব হবে যখন তোমার আমার উপরে, ছেলে মেয়ে পড়বে কোরআন, শান্তি পাবে কবরে। মৌতের কষ্ট কঠিন শুনে রেখো মুসলমান, কোরআন শরীফ পড়লে পাশে জাকান্দানি হয় আসান। মেদিনীপুরের বাসিন্দারা জানাই তোমাদের সালাম, তোমাদেরই অর্থ দানে তৈরি যে এই প্রতিষ্ঠান। ঠিক না বেঠিক? মেদিনীপুরের বাসিন্দারা জানাই তোমাদের সালাম, তোমাদেরই অর্থ দানে তৈরি যেই প্রতিষ্ঠান। ব্যবসায়ীদের জানাই আরো হাজার হাজার সালাম, চাষবাস চাকরি ব্যবসায় করেন খোদা লাভবান। ধন্য গো ধন্য তুমি সিরাজুল উলুম মাদ্রাসা, তোমার বুকে শিখেছে সবাই আল কোরআনের পাক ভাষা। অবশেষে জানাই আমি শোনো যত শ্রোতাগণ, সিরাজুল উলুমের ফুলের বাগান করোনা যে বীরান। ধন্য গো ধন্য তুমি সিরাজুল উলুম মাদ্রাসা, তোমার বুকে শিখেছে সবাই আল কোরআনের পাক ভাষা। আমার বাপেরা, জাস্ট আপনাদেরকে বোঝার জন্য একটু বললাম বাবা, বাস্তব কথা বললাম। এটা বলার উদ্দেশ্যটা কি? আমার ধান্দাটা কি? পয়সা দাও, পয়সা দাও, চাঁদা দাও।
বাপেরা রাগ করবেন না, এটা বলার উদ্দেশ্য আমার একটাই ছিল, মাদ্রাসার স্মরণে একটা ছোট্ট দু চার লাইন বলে ফেললাম, খারাপ সেন্স নেবেন না। বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে, দাদা দাদি নানা নানি চলে গেছে। আর কয়েক মিনিট পরে ফজরের আজান হবে, আর মাত্র 10 থেকে 15 মিনিট, এর ভেতরেই মোনাজাত করে দেবো। বাপ দয়া করে মেহেরবানি করে আমার বাপেরা, আমার বাপেরা, এই মাদ্রাসার জন্য আপনাদের কাছে আমি ভিক্ষা চাইবো। এই মা বোনেরা, এমন কে আছো বাবাজি যুবক ভাইয়েরা, বাপের নামে মায়ের নামে, বাপের নামে মায়ের নামে মাদ্রাসাতে আপনারা কে দেবেন? বাপের নামে মায়ের নামে একটু খাস করে দোয়া চাইবো। আচ্ছা, এই রুমাল পাঠান তো ভাই ওদিকে আমার মা বোনেদের কাছে। মা বোনেরা 1 টাকা, 2 টাকা, 20 টাকা, 50, 100, 200, 500, 1000, 2000 যা পারেন দেন, আর একটু ওয়াদা করেন। একজন ব্যক্তি দেবে, কে আছে? বেশি চাইনি বাবা, 2000 টাকা চেয়েছি। 2000 টাকা দেবে একজন ব্যক্তি, বাপের নামে মায়ের নামে দাদা দাদি নানা নানির নামে দেবে, 2000 টাকা দান করবে একজন ব্যক্তি। কে আছে আমার মা বোন ও আমার মায়েরা বোনেরা শুনে নিন, আল্লাহর নবীর হাদিসটা বলে যাচ্ছি। স্বামী স্ত্রী যখন ঘুমাবে, স্বামী স্ত্রী যখন ঘুমাবে, একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেয়। মা বোনেদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা শুনে নিন, স্বামীকে আয়ত্ত করতে গেলে তাবিজ করা লাগবে না। আমি একটা মারাত্মক তাবিজ শিখিয়ে যাচ্ছি। স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, স্বামী স্ত্রী যদি একটা বালিশ ব্যবহার করবে, আর স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা, স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায় দেয়, আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায়, ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনোদিন অন্য কোনো মেয়ের কথা ওর মনেই আসবে না। জোরে বলুন। আমার বাপেরা, বাস্তব কথাটাই বলে গেলাম, স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা আল্লাহর দেয়া নিয়ামত। তাই আপনাদেরকে আমি বলছি বাবাজি যুবক ভাইরা, মায়েরা বোনেরা, 2000 টাকা চেয়েছি একজন ব্যক্তির কাছে। কে দেবে বাবা? একজন ব্যক্তি দান করুন তো 2000 টাকা। এখন যদি না থাকে দুদিন পরে দেবেন। একটু দয়া করে নামটা লিখিয়ে যান। ছেলে বিদেশে গেছে, ছেলে বিদেশে গেছে, স্বামী বিদেশে গেছে, স্বামীর জন্য দান করুন, ছেলের জন্য দান করুন, বাম্মার জন্য দান করুন, স্ত্রীর জন্য দান করুন। একজন ব্যক্তি কে আছে বাবা? 2000 টাকা দেবে বাবা। সিন্নি এখন দেওয়া হচ্ছে, মা বোনেদের প্রথম সিন্নি দেওয়া হবে, মা বোনেদের প্রথম সিন্নি দেওয়া হবে, তারপরে পুরুষদের দেওয়া হবে। বাপেরা 2000 টাকা দেন তো একজন ব্যক্তি, বড় আশা করে চেয়েছি।
এই বাপেরা, 2000 টাকা দেবে একজন ব্যক্তি, কে আছে? 2000 টাকা একজন ব্যক্তি দেন। একটা সুন্দর হাদিস শোনাবো আপনাদেরকে, শুনে রেখে দিন। স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা, আল্লাহর দেয়া নিয়ামত ভালোবাসা। এ স্বামীরা বোঝে না, স্বামী তার স্ত্রীকে, হ্যাঁ রাসূলুল্লাহ বলেছেন, এই স্বামীরা।